এই যে দুই হাজার পঁচিশ সালের নতুন কাতলা ভাই।
বাটা
জি জি, এটা এক এক কেজি দিলাম, থ্রি রুই ভাইয়া, জি থ্রি রুই।
অরিজিনাল লাল জাপানি, একটু কাছে ব্রিকেট।
জি জি জি, এই যে ব্রিকেটের ধানি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মৎস্যপোনার জন্য বিখ্যাত এলাকা অর্থাৎ যশোরের চাঁচড়ার বাবলাতলায়।
জি
আপনারা জানেন যে বাবলাতলার যে মৎস্যপোনা তার একটা বিরাট কদর রয়েছে, বিশেষ করে সারা বাংলাদেশেই। আর দক্ষিণবঙ্গে এত বড় মৎস্যপোনার বাজার কিন্তু নাই। তো আজকে এই মৎস্যপোনার বাজারের একটা হচ্ছে ফিশ সেন্টারে আমরা এসেছি, জাহাঙ্গীর ফিশ সেন্টার। জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে আজকে দুই হাজার পঁচিশ সালে নতুন যে ধানি পোনা, রেনু, এগুলোর আসলে কোয়ালিটি আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এটা বর্তমান কি বাজার দর রয়েছে, আপনারা কত টাকায় কত লাখ মাছ পেতে পারবেন, কিভাবে মাছের চাষ করবেন, কত শতাংশ পুকুরের জন্য কতটুকু মাছ দিবেন, এসব বিষয়ে সার্বিক দিক নিয়ে একটি তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করবো এই মেশিনদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে মৎস্যপোনা অর্থাৎ মৎস্য ধানি পোনার উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক।
ভাই, আসসালামু আলাইকুম শোন ভাই।
ওয়ালাইকুম আসসালাম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
এই যে ভাই দুই, জি ভালো ভাই। এই যে দুই হাজার পঁচিশ সালের নতুন কাতলা ভাই।
তাই নাকি?
জি জি, এই যে, এই দেখেন কি সুন্দর চকচকা মাছ।
একটু নিয়ে আসেন দেখি আমরা। দুই হাজার পঁচিশ সালের নতুন কাতলা না?
হ্যাঁ, এটা একটু বড় সাইজের বুঝছেন, এটা কেজিতে দশ বারো হাজার হবে।
আচ্ছা, হুম,
মনে করেন আমরা এই এক এক কেজি মাছ আমরা সারা বাংলাদেশে পোষই দিয়ে তিন হাজার টাকা কেজি, পার কেজি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কেজি।
জি, এটা সে ফোর জি কাতলা ভাই, ফোর জি।
আচ্ছা, এটা কত পিস হবে এক কেজিতে?
হ্যাঁ, এটা আপনার এক এক কেজিতে দশ থেকে বারো হাজার হবে।
দশ থেকে বারো হাজার হবে।
জি জি, আর এই লাখের মাছও আছে, লাখের মাছ যদি নেন তাহলে ওইটা পোষণও সহ ছয় হাজার টাকা লাখ। জি জি,
আচ্ছা, এটা এই যে যে সাইজটা আমরা দেখছি, এটা চাষে আনলে কত মাসে বিক্রি করা যাবে?
এটা আপনার যদি ভালোভাবে একটা একটা মনে করেন দুই আড়াই বিঘে পুকুরে যদি এটা ছাড়ে দুই লাখ আড়াই লাখ মাছ, তা আপনার তিন থেকে সাড়ে তিন মাসে এটা আপনার পনেরো বিশ টাকা কেজি চলে আসবে।
পনেরো বিশ টাকা কেজি চলে আসবে।
জি জি, এটা ফোর জি কাতলা, ফোর জি।
কি মাছ বললেন এটা? ফোর জি কাতলা।
জি,
জাহাঙ্গীর ভাই, এটা কি মাছ?
এটা ভাই বাটা, বাটা।
বাটা।
জি জি, এটা এক এক কেজিতে লাখ হবে।
এক এক কেজিতে লাখ?
জি জি জি, এক কেজিতে এক লাখ।
এক কেজি মাছ নিলে এক লাখ, বিরাট ব্যাপার।
জি, এই এক কেজি আপনি নিলে পোষণও সহ চার হাজার টাকা, পোষণও সহ চার হাজার টাকা।
এই এক কেজি দাম কত? পৌঁছানো সহ চার হাজার। একটু হাতে অনেক গোলা নেন তো দেখি।
জি জি, এটা ইলশে বাটা, ইলশে বাটা, এই দেখেন অনেক ছোট ছোট, আমার কারণ কেবল সবেমাত্র আর পাঁচ দিন বয়স, বুঝছেন, পাঁচ দিন বয়স।
ইলশে বাটা না? অনেক ছোট ছোট, পাঁচ দিন। আচ্ছা, এগুলো কি একসাথে মিশ্র চাষ করা যাবে অন্য মাছের সাথে?
এই যে আপনি মিশ্র করলে কি দেখা যাচ্ছে বড় মাছ এই ছোট মাছে খাইয়ে ফেলবে, বুঝছেন।
এই সাইজে যদি আমরা অন্য কোনো মাছ দিই?
হ্যাঁ, এ এ মনে করেন একক করতে পারবেন, এরকম মনে করেন লাখের মাছ দিতে হবে, সব লাখের মাছ সব মিশ্র করতে হবে।
লাখের মাছ দিতে, সব লাখের মাছ দিলে ওই মাছের সাথে করা মিশ্র করা যাবে।
জি জি জি, এটা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে আমরা মোটে চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, কি কি ভাবে কি কি ভাবে এটা বিক্রি করেন?
জি, এটা অনেক অনেকে ভাই মনে করেন বাটা করে মনে করেন সিলভার দিয়ে দিচ্ছে, পুটির ধানি দিয়ে মনে করেন দিয়ে ভজাই দিচ্ছে, মনে করেন অল্প টাকার মাছ দিয়ে মনে করেন আপনার বাটার দাম বেশি, আপনার পুটির দাম কম দিয়ে মনে করেন দিয়ে দিচ্ছে, বাটা না দিয়ে পুটি দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা পাঠাচ্ছেন কিভাবে?
এটা আমরা অক্সিজেন প্যাকেট দিয়ে মনে করেন অক্সিজেন প্যাকেট আপনারা দেখানো হবে ভিডিওর পরে দেখাই দেবো আমরা কিভাবে পাঠাই।
আচ্ছা আচ্ছা,
সে অরিজিনাল জি থ্রি রুই ভাইয়া, জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই।
জি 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 জি, এটা সে অরিজিনাল জি থ্রি রুই।
আচ্ছা, বেশ দারুণ মাছ। হ্যাঁ, দারুণ মাছ।
জি জি, ওই দেখেন কি সুন্দর কালো, এই যত বড় হবে তত গেলেই দেবে, বুঝছেন?
হুম,
এই পাকনা টাকনা মনে করেন লাল হবে, বুঝছেন?
আচ্ছা, সাইজটা একটু বলেন কি সাইজ?
এইটা আপনার এক কেজিতে আপনার প্রায় আশি হাজার হবে।
এক কেজিতে, এক কেজিতে আশি হাজার হবে এই।
জি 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 জি, অনেক ভাই দেখা যাচ্ছে দশ বিঘেতে মনে করেন আপনার পাঁচ বিঘে, কেউ দুই বিঘে, যদি দুই বিঘে যদি সে নেই তাহলে আপনার তিন কেজি মাছ দিতে হবে দুই বিঘে।
আচ্ছা
জি, দুই বিঘে তাহলে আপনার প্রায় সত্তর আশি হাজার মাছ আসছে দুই বিঘে, দুই লাখ সত্তর আশি হাজার মাছ।
আচ্ছা আচ্ছা
আর যদি দশ বিঘে যদি ছাড়ে তাহলে আপনি ছয় থেকে সাত লাখ মাছ দিলে না, আর বেশি দেওয়া লাগবে না। ওই উনি এই বেশে মানে বড় লোক হয়ে যাবে।
আচ্ছা, এই এক কেজি মাছের দাম কত?
এই এক কেজি মাছ আপনার পোষই দিয়ে আপনি পঁয়ত্রিশশো টাকা এক কেজি মাছ।
পঁয়ত্রিশশো। একটু দেখান মাছ, দেখান আমাদের।
জি, এই যে অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই, পঁয়ত্রিশশো টাকায় এক লাখ।
জি, অরিজিনাল জি থ্রি রুই। জি জি, এটা ভাই গিলাস কাপ।
গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ, বাহ, লাখের মাছ, এক কেজিতে লাখ, এক কেজিতে লাখ।
জি জি, গিলাস কাপ, এই যে সে অরিজিনাল গিলাস। এটা আছে লাখের মাছ ভাই, লাখ। জি, এক কেজিতে লাখ। এটা আপনার মনে করেন এই গিলাসটা বুঝছেন, যদি পুকুরে যদি ঘাস মাছ থাকে মনে করেন এইটা যত বড় হবে তত মনে করেন ঘাস শ্যাওলা যা আছে সব খাবে, বুঝছেন?
আচ্ছা, মানে এদের খাদ্য দেওয়া লাগবে না, খাদ্য ছাড়া।
জি, হ্যাঁ, না না না, এখন খাদ্য খাবে আছে খোল, এই যত বড় হবে মনে করেন এক ইঞ্চিতে শুরু করে যত বড় হবে শ্যাওলা খাতে শুরু করবে, বুঝছেন?
হুম হুম হুম
যত মনে করেন খোলের তো এখন দাম বেশি, মানে খরচও কমবে, বুঝছেন?
আচ্ছা,
এটাই আপনার পচই দিয়ে আপনার বেচতেছি চার হাজার টাকা, পচই দিয়ে, পচই দিয়ে কেজি চার হাজার টাকা।
চার হাজার টাকা কেজি পৌঁছায় দিয়ে। আর যদি কেউ সরাসরি এসে নিতে চায়
তাহলে সরাসরি নিতে গিয়ে আসলে আপনার পঁয়ত্রিশশো টাকা কেজি রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা কেজি।
জি, সরাসরি।
এটা কি বললেন, কি মাছ?
এটা আছে আপনার গিলাস কাপ, এই যে গিলাস কাপ, দেখেছেন কি সুন্দর লম্বা মাছ।
গ্রাস কাপ। একটু দেখান আমাদের, দেখান গ্রাস কাপ। হ্যাঁ হ্যাঁ, হেভি।
তো আছে লাল জাপানি ভাই, লাল জাপানি।
লাল জাপানি। হ্যাঁ, একটু কাছে নিয়ে আসেন।
জি জি জি, এই সে রঙিল মাছ ভাই, রঙিল মাছ, এক হিসেবে রঙিল মাছ দেখেন।
রঙিন মাছ। হ্যাঁ, আচ্ছা, বেশ দারুণ মাছ তো।
জি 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 জি, অনেক সুন্দর মাছ।
কি নাম এটা?
এদের নাম আছে চার প্রকার, কেউ বলে কার্পু, কেউ বলে ট্যাবলেট, কেউ কয় বুলেট, বুঝছেন?
আচ্ছা
এক এক দেশের এক এক নাম, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
আমাদের দেশে আছে এটা আছে জাপানি।
জাপানি, জাপানি কার্প,
জি, জাপানি বলি আমরা, হ্যাঁ আমাদের যশোরের ভাষায় জাপানি।
জাপানি। আচ্ছা, লাল জাপানি।
জি, এই সে লাল জাপানি।
আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য বলেন তো।
জি, এইটা আপনার যদি এটা মনে করেন মিশ্র করা যাবে, মনে করেন আপনার গিলাস আর জাপানি একসাথে করা যাবে।
আচ্ছা, গিলাসা জাপানি।
জি জি।
হ্যাঁ, এটা এটা যে এখন সাইজটা দেখছি আমরা, এক কেজিতে কত হবে?
এখন সাইজ আপনার মনে করেন আপনার সত্তর আশি হাজার হবে কেজিতে।
সত্তর আশি হাজার এক কেজিতে।
জি জি, সত্তর আশি হাজার হবে।
আচ্ছা, এই এক কেজির দাম কত?
এক কেজি নিলে আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
জি জি, তিন হাজার টাকা কেজি।
এক কেজি মাছের দাম তিন হাজার টাকা, তাই না?
জি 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 জি,
আর তিন হাজার টাকায় পাবো আমরা প্রায় সত্তর আশি হাজার মাছ।
সত্তর আশি হাজার। এই যে সেই থাই পাঙাশ ভাই, থাই পাঙাশ।
তিন থাই পাঙ্গাস,
জি জি, আমাকে যশোরের সেরা মাছ থাই পাঙাশ।
থাই পাঙ্গাস।
জি জি জি, এটা আপনার লাখের মাছ হবে, লাখের।
আচ্ছা, লাখের মাছ এটা।
জি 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 জি, এক কেজিতে এক এক লাখ।
আচ্ছা, এক কেজিতে এক লাখ,
দেখেন অনেক ছোট ছোট মাছ, বুঝছেন?
এক কেজিতে এক লাখ।
হ্যাঁ, এই সে নতুন থাই পাঙাশ আমাদের যশোরে নতুন বেরোয় গেছে, বুঝছেন?
হুম,
দু হাজার পঁচিশের আপডেট এই যে।
আচ্ছা, থাই পাঙ্গাসের একটু চাষ সম্পর্কে বলেন।
জি, এটা আপনার থাই পাঙাশ, এটা আপনি একক করলেই মনে করেন মিশ্র করার দরকার নেই, একক করলেই আপনি লাভবান। যত বড় হবে তত টাকা ভাই।
তাই নাকি?
জি, যত বড় হবে তত টাকা ভাই, ইঞ্চিতে ইঞ্চি টাকা। আর আপনি বাজারে দিলে মনে করেন আমাদের বরিশাল অঞ্চলের সেরা মাছ আছে থাই পাঙাশ।
হুম, থাই পাঙ্গাস।
যদি একটা এক কেজি ওজনের মাছ হয় তা উনিরা দাম ওজন খবর দিয়ে মনে করেন এই পাঙাশ নিয়ে আগে খাবে। ব্রিকেট মাছ ভাই, ব্রিকেট, এই যে ব্রিকেটের ধানি।
আচ্ছা, ব্রিকেট। আচ্ছা, বেশ দারুণ মাছ তো।
জি, এটা অনেক সুন্দর মাছ, এই দেখেন অনেক ছোট ছোট, এটা এক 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 কেজি দুইশো গ্রামে লাখ ভাই, এক কেজি দুইশো গ্রামে লাখ।
হ্যাঁ, আচ্ছা জাহাঙ্গীর ভাই, এটা কি রোগ মুক্ত মাছ?
জি হ্যাঁ হ্যাঁ, এটা রোগমুক্ত মাছ।
আচ্ছা, আমরা বলতে পারি তো দর্শকদের নাকি যে রোগ রোগ মুক্ত মাছ?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বেশ চঞ্চল।
এই যত বড় হবে, বড় হওয়ার পরে ভাইরাস লাগে ভাই, ওটা আছে হুকুন পোকা লাগে, বুঝছেন?
আচ্ছা,
যে হ্যাঁ, এখন মনে করেন আপনার দেশে একটা একটা মাছ হাফ কেজি হইলেও ওই সময় একটা হুকুন পোকা লাগে।
এখন ঠিক আছে।
মনে করেন মাছ মনে করেন সব রকম আমাদের এক জায়গায় আমরা দশজন রয়েছি, সেই কার শরীরে রোগ আছে কেউ তো আমরা জানি না, এইটাই আছে।
আচ্ছা, এই সাইজটা এখন কেমন দর চলছে?
এটা আপনি নিলে পঁচিশশো টাকা লাখ, পঁচিশশো টাকা লাখ লাখ।
পঁচিশশো টাকা লাখ, মানে পঁচিশশো টাকায় পাবো আমি এক লাখ মাছ, আর এক কেজিতে থাকবে এক লাখ।
হ্যাঁ, এক এক কেজি পঁচিশশো টাকা লাখ। এই সে ব্রিকেট।
হ্যাঁ, ব্রিগেড মাছ, ব্রিগেড।
হ্যাঁ হ্যাঁ, এক এক কেজি, এক কেজি দুইশো গ্রামে লাখ। জি, এই যে ভাইয়া মির্গে, ভাইয়া মির্গে।
আরে এটা মির্গে আজকের ভিডিওর শেষ আকর্ষণ।
জি, শেষ ভিডিও, শেষ মাছ, এই যে মির্গে মাছ দিয়ে আজকে শেষ। এই দেখেন অনেক সুন্দর মাছ, বুঝছেন?
আচ্ছা, অনেক সুন্দর মাছ। হ্যাঁ, এটা কি সাইজ?
জি, এটা এইটা আপনার এক কেজি পাঁচশো গ্রামে, প্রায় দেড় কেজিতে লাখ হবে, দেড় কেজিতে।
দেড় কেজিতে লাখ হবে।
জি জি, যে এই যে মাছটা মনে করেন এই মির্গে মাছ মনে করেন এক কেজি আপনার দুই আড়াই বিঘে এই মাছ যদি তিন বিঘে যদি কেউ নেই, তা আপনি সর্বনিম্ন তিন লাখ মাছ দেবেন।
মির্গে মাছের একটু বৈশিষ্ট্য বলেন তো।
তিন লাখ মাছ দিলে এই মাছ তো মনে করেন এক এক কেজিতে প্রায় প্রায় দশ মণ মাছ হবে ভাই, যদি হয়ে যায়, বুঝছেন?
হুম,
যদি আপনার একক করতে পারে, যদি হয়ে যায় এই মাছ মির্গে মাছ দশ মণ করে মাছ হবে।
দশ মণ করে।
জি, যদি হওয়াতেই পারে, খোল খাওয়াই যদি হওয়াতেই পারে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটার এখনকার দাম বলেন।
এখন আপনি এই যে মির্গে মাছটা নিলে তিন হাজার টাকা লাখ, লাখ দেড় কেজি দেড় কেজি তিন হাজার টাকা পচই দিয়ে, তাও পচই দিয়ে।
তিন হাজার টাকা লাখ।
এই যে জি দেড় কেজি।
দেড় কেজি তিন হাজার টাকা। জাহাঙ্গীর ভাই, তাহলে আপনার এই মাছগুলা কি প্রসেসিং এ পাঠান একটু বলেন তো?
এই যে এই দেখেন, এই যে অক্সিজেন প্যাকেট, এইভাবে মনে করেন আমাদের গাড়ি যদি সন্ধ্যে সাড়ে সাতটায় হয়, কোনো সময় রাত নয়টার দিকে গাড়ি হয়, মনে করেন যে জেলায় যাবে সেই জেলার টাইম মতন গাড়ি, বুঝছেন? অনেক সময় সকালেও গাড়ি হয়। এই যে আমরা এই পলিথিনটা দিয়ে এতে দুটো করে পলিথিন, একটা করে বস্তা, এইভাবে দিয়ে মনে করেন এতে আপনার যদি এক কেজি মাছ নেই তাহলে এক লাখ মাছ চার প্যাকেটে দিয়ে সেইভাবে দিয়ে পাঠাবো। অনেক বাইরে তো মাছ দিয়ে মনে করেন যদি এক লাখ মাছ নেই, অনেকে দুই প্যাকেটে দিয়ে মনে করেন মাছ মনে করেন চাপে দিয়ে দেয় খরচের ভয়তে, কিন্তু আমরা তা না ভাই, চার প্যাকেটে করে মাছ দেবো, খরচ খরচ বাঁচাবো না ভাই, অল্প লাভ হোক, মনে করেন চাষিও বাঁচতে থাক, পরের দিন আবার নেবে ভাই, বাঁচে থাকলে মাছ।
আচ্ছা, চাইলে তো এইভাবে না নিয়ে সরাসরি এসেও নিতে পারছি।
সরাসরি আসে নিলে যদি যদি আসে তাও আমাদের এই অক্সিজেন প্যাকেট করেই নিয়ে যাওয়া লাগবে, কেন এটা চারা মাছ, বুঝছেন?
হ্যাঁ
আপনার গ্যাস দিয়ে গেলে তো ওই মাছগুলো মারা যাবে, বুঝছেন, গ্যাসের চাপে, কিন্তু এই অক্সিজেন প্যাকেট দিয়ে নিয়ে যাওয়াই লাগবে পরিবহনে।
দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের সাথে, জাহাঙ্গীর মৎস্য সেন্টারে। তো আমরা আজকে হচ্ছে আজ এই এই যে এই সময়কার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে নতুন ধানী পোনা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
জি জি
আর জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই মাছগুলো অর্ডার করতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, এছাড়াও চাইলে স্পটে এসেও নিতে পারছেন, তাই না?
জি অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের খামারে চলে আসবেন, আর হাউসও আছে, খামারও আছে আমাদের, সরাসরি চলে আসবেন, সরাসরি লিগাল মাছ পাবেন, কোনো আনলিগাল না ভাই।
আচ্ছা আচ্ছা,
বাটা করলে বাটাই পাবেন, রুই করলে রুই পাবেন, কাতলা করলে কাতলাই পাবেন।
জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন, আপনার জন্য দোয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।